আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে গিয়া মিশরীয় ফাউমি মোরগ কেন আপনি লালন পালন করবেন। যারা নতুন আছেন তাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া আমি খামার করব। হ্যাঁ, আমি খামার করব, অথচ কোন মোরগ দিয়ে শুরু করব সেটাই তারা বলতে পারে না। মানে কোনটাতে তাদের লাভ হবে, পরিশ্রম কম হবে, কারণ যেহেতু তারা নতুন, তাদের অভিজ্ঞতা কম। তো তারা যদি ফার্স্টেই যদি ব্রয়লার মুরগ দিয়ে শুরু করে, ব্রয়লার মুরগের মতো শ্রম আর কোনো মুরগও লাগে না। এটা একমাত্র যারা অভিজ্ঞ আছেন কিংবা যারা এক দুই সেট খামার উঠাইছেন ব্রয়লার মুরগের, ওইটা একমাত্র তারাই বুঝেন। এখন দেখা গেল কি আপনি নতুন অবস্থায় যদি এই খামারটা দেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার লাভ হবে না, হবে না, হবে না। হ্যাঁ, যদিও দেখা যায় আপনি মোটামুটি চালানটা বাইতে পারতেছেন, বাস এতটুকুই। আর আমি বলবো কি যে চালানটাও বের করতে পারবেন না যারা একদম নতুন। আর যদি এর আগে আপনি কোথাও খামারে কাজ করে থাকেন কিংবা আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে মোটামুটি হালকা পাতলা লাভ করতে পারবেন। আর তা না হলে আপনার চালানটা বের করতেই আপনার ফাটাফাটি ছুটবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে ওইটা না, যারা নতুন তারা কোন মুরগ দিয়ে প্রথম অবস্থা খামার শুরু করবেন। যদি আমার মতামত নেন তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা মিশরীয় ফাউমি মুরগ দিয়ে খামার শুরু করেন। এখন আপনারা ভাবতে পারেন যেহেতু আমি মিশরীয় ফাউমি মুরগের খামার করতেছি তো আমি আপনাদেরকে ওইটা সাজেশনই দিব, অন্য কোনোটা সাজেশন দিব না। যদিও এটার থেকে বেটার অন্য কোনোটা থাকে, হ্যাঁ ওইটা আমি করতেছি আমি জানি, হ্যাঁ এটার থেকে বেটার একমাত্র আছে আপনার দেশি মোরগ। দেশি মুরগের খামার দেন আপনি, দেখবেন আপনার পরিশ্রম নাই বললেই চলে। এখন কথা হচ্ছে কি আপনি যদি বাণিজ্যিক আকারে খামার দিতে চান তাহলে দেখা যাবে কি আপনি যদি দেশি মুরগের খামার দেন তাহলে আপনার লস হবে। কেননা কারণ ওইটা আপনি ডিমের জন্য খামার দিতে পারবেন না, প্লাস হচ্ছে গিয়া মাংসের জন্য খামার দিতে পারবেন না। হ্যাঁ, মাংসের জন্য আপনি খামার দিলে পরে আপনার পাঁচ মাস ছয় মাস মিনিমাম ওইটাকে লালন পালন করে তারপর বিক্রি করতে হবে। তো সব দিক চিন্তা ধারণা করে দেখেন আপনার তেমন একটা মুনাফা আসবে না দেশি মুরগ থেকে। তো ওইটার জন্য আপনাকে করতে হবে কি, এরপরে যে কোনটা আপনার জন্য বেটার হবে। হ্যাঁ, এরপরে একমাত্র বেটার আমি যেটা মনে করি এই মিশরীয় ফাউমি মোরগ। কেননা কারণ এটা নিয়ে আমি প্রায় দুই বছর যাবত আছি, আমি জানি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু বেশি, এটা একমাত্র আমি জানি, কিংবা যারা যারা খামারি আছেন মিশরীয় ফাউমি মুরগের অভিজ্ঞ আছেন একমাত্র তারাই ওই জিনিসটা জানেন। আপনার দেশি মুরগির যদি একশো পার্সেন্ট কিংবা নব্বই পার্সেন্ট থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা, তাহলে দেখা যাবে এই মুরগটা আপনার আশি পার্সেন্ট কিংবা সত্তর পার্সেন্ট আছে রোগ প্রতিরোধ ক্ষমতা। কারণ এই মুরগটারে আপনি যখন এক টানা তিন মাস চার মাস লালন পালন করবেন, কিংবা যখন মুরগটা ডিমে চলে আসবে, এরপর থেকে আপনাকে বিন্দুমাত্র, হ্যাঁ এরপর থেকে আপনাকে বিন্দুমাত্র ওষুধ এই মুরগের তলে আপনার খরচ করা লাগবে না। এটা গ্যারান্টি আমি দিতেছি আপনাকে। যদি আপনি ঠিকঠাক মতো প্রথম অবস্থা ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু দিয়ে রাখেন, ওষুধ টষুধ রেগুলার খাওয়াই রাখেন, তাহলে যখন আপনার মুরগের মুরগ ডিমে চলে আসবে তখন দেখবেন আপনার এক টাকাও ওষুধের তলে খরচ হইতেছে না।
হ্যাঁ, আপনার খরচ হবে কোনটা? আপনার ডিমের জন্য কিংবা আপনার মুরগের ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ত্রুটি দিতে পারে, কারণ যেহেতু এটা একটা না আঠারো মাস ডিম পারবে, এর ভিতরে একবারও কুর্সিতে বসবে না, রেস্ট নিতে পারবে না, শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ধরে রাখতে পারবে না, ওইটার জন্য আপনাকে ক্যালসিয়াম ভিটামিন দিতে হবে। বাস এতটুকুই আপনাদের কাজ। এটা আমি আমার প্রায় ভিডিওতে আমি বলে থাকি, নতুন খামারিদের জন্য একমাত্র সবচেয়ে বেস্ট একটা অপশন হবে মিশরীয় ফাউমি মুরগের খামার দেওয়া। আপনারা আমার ভিডিও ঘাটাঘাটি করেন তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা করবো না, এই অল্প কয়েকটা বিষয় নিয়ে, এটা নিয়ে আমি বহুবার আলোচনা করছি। তো যারা আমার কথার সাথে একমত আছেন একমাত্র তারাই এই খামারটা দেন। আর যদি আপনারা আমার কথার সাথে একমত না থাকেন তাহলে আপনারা যাচাই বাছাই করে দেখেন কোনটা বেস্ট হবে আপনাদের জন্য নতুন অবস্থায়। আমি বলবো কি এগুলা করেন, তারপর না হয় মাংসের জন্য বাণিজ্যিক আকারে যখন আপনি একটু অভিজ্ঞতা অর্জন করবেন তারপর আপনারা ব্রয়লার মুরগের খামার দেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।